ভীম যখন মাতা কুন্তি ও চার ভাইকে পাহারা দিচ্ছিলেন, হঠাৎ এক সুন্দরী রাক্ষসী তাদের মারতে এসে কিভাবে ভীমের প্রেমে পড়ে যান। কঠোর স্বভাবের ভীমও কিন্তু এই সুন্দরী রাক্ষসী রূপে ও গুণে মোহিত হয়ে এই সুন্দরী রাক্ষসীর প্রেম প্রত্যাখ্যান করতে পারলেন না। এই রাক্ষসীকে বিয়ে করতে ভীমকেও অনেক কষ্ট করতে হয়েছিল। এই রাক্ষসীর নাম ছিল হিড়িম্বা, যার পুত্রের নাম ঘটোৎকচ। প্রিয় বন্ধুরা, এই ঘটনা হয়তো বেশিরভাগ মানুষ একটু আধটু জানেন, কিন্তু যা আমরা জানি না তা হলো হিড়িম্বার সম্পূর্ণ জীবন কেমন ছিল। প্রকৃতপক্ষে বলতে গেলে হিড়িম্বার পুরো জীবন করুণা এবং প্রেরণায় পরিপূর্ণ ছিল, কিন্তু তিনি জীবনে যত দুঃখ কষ্ট সহ্য করেছেন তা থেকে বহুগুণে বেশি আত্মসম্মানের সঙ্গে নিজের জীবনকে পরিচালিত করেছেন। যখন ভগবান শ্রীকৃষ্ণের সামনে তিনি মৃত্যুকে বরণ করেছিলেন, হিড়িম্বার চেহারায় সেই আত্মসম্মানের গর্ব প্রকাশমান হয়েছিল। কেমন ছিল রাক্ষসকন্যা হিড়িম্বার পুরো জীবন কাহিনী, আসুন বিস্তৃতভাবে এই ভিডিওর দ্বারা জানার চেষ্টা করি। হিড়িম্বা এক রাক্ষসী ছিল। রাক্ষসী এর অর্থ রাক্ষসকুলে জাতক কন্যা। বলা হয় যে লঙ্কার রাজা রাবণ এই রাক্ষস জাতির স্থাপনা করেছেন, কারণ রাবণের উদ্দেশ্য ছিল সমাজের অনুন্নত ও পিছিয়ে পড়া, যারা সমাজের বিত্তশালী লোকেদের দ্বারা অপমানিত ও বঞ্চিত হতো, সেই সমস্ত মানুষদের স্বতন্ত্রভাবে এবং ঐক্যবদ্ধভাবে থাকার জন্য এই সমস্ত মানুষদের রাক্ষস নামে অভিহিত করেন। রাক্ষসরা প্রথমে ঐক্যবদ্ধভাবে থাকতে শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীকালে রাক্ষসদের সংখ্যা এত বেড়ে যায়, তারা এত ক্রূর হয়ে যায় যে মানব সমাজে রাক্ষস শব্দটাই এক অপশব্দে পরিণত হয়। সুতরাং এই রাক্ষসকুলে উৎপন্ন যে কোনো কন্যাকেই রাক্ষসী বলা হয়, কেউ ভালো কন্যা বলে না। হিড়িম্বার মাতা এক বাহাদুর মহিলা ছিলেন। উনার মন সর্বদা পরোপকারের জন্য ব্যগ্র থাকত। তিনি চাইতেন মানুষের মঙ্গল করতে, কিন্তু তিনি এক রাক্ষসী ছিলেন। এই জন্য মানুষের কাছ থেকে তিনি কখনো আদর ও ভালোবাসা পাননি। ওনার মন যেহেতু কোমল ও পবিত্র ছিল, এই জন্য রাক্ষস সমাজে তিনি সেই রকম সম্মানও পাননি যতটা সম্মান পাওয়ার তিনি অধিকারী। যখন ওনার প্রথম পুত্র ভূমিষ্ঠ হল, ওনার স্বামী শিশুপুত্রকে বড়ই প্রেম ও আদরপূর্বক গ্রহণ করে নিলেন, কারণ এই পুত্র সন্তান তার ভবিষ্যৎ উত্তরাধিকার।
কিন্তু তিনি তার পত্নীকে সেরকমও মর্যাদা দেননি তার যতটা পাওয়া উচিত ছিল। কয়েক বৎসর পর আবার উনার গর্ভে জীবনের লক্ষণ প্রকট হতে থাকে। জ্যোতিষীরা এই গর্ভে থাকা সন্তানের সম্বন্ধে বলেছিলেন যে আপনার গর্ভে এক বালিকার আগমন হয়েছে। মাতা এই কথা শুনে ভীষণ প্রসন্ন হলেন। তিনি নিজের মনের সমস্ত কোমল ও পবিত্র ভাবনা নিজের কন্যার মধ্যে স্থাপন করার প্রয়াস করতে লাগলেন। তিনি কখনো চাইতেন না এই কন্যার পিতার ক্রূর ব্যবহার যাতে এই কন্যার উপর পড়ে। এই জন্য তিনি যথাসম্ভব পতির কাছ থেকে এবং সমাজের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করতেন। যখন গর্ভপূর্ণ হল এবং জন্ম দেবার সময় উপস্থিত হল, হিড়িম্বার মাতা এক এমন স্থান নির্বাচন করলেন যেখানে নির্জনতা ছিল। তিনি চাইতেন না কন্যার জন্মের সময় যেন কোনো রাক্ষস সেই স্থানে উপস্থিত হয়, যাতে এই কন্যার জীবনে রাক্ষসের প্রভাব না পড়ে। এই জন্য সেই নির্জন অরণ্যে কন্যাকে জন্ম দেবেন, এটি তিনি মন থেকে নিশ্চিন্ত করলেন। গর্ভপ্রসবের সময় যে কোনো মায়ের খুব পীড়া অনুভব করতে হয়। এছাড়া সেই নির্জন বনে কারো সাহায্য ছাড়াই তিনি সন্তান প্রসব করলেন। বলা হয় যে হিড়িম্বার মাতা সেই নির্জন অরণ্যে এক গাছের ঠুঁটকে ধরে কন্যা সন্তানের জন্ম দেওয়ার সময় সেই গাছের ঠোঁট থেকে পল্লব ছিঁড়ে হাতে চলে আসে। এই জন্য মাতা এই কন্যা সন্তানের নাম পল্লবী রাখেন। কিন্তু মায়ের দেওয়া এই সুন্দর নাম ধরে রাক্ষস সমাজের কেউ ডাকত না। তাকে হিড়িম্ব এর ছোট বোন হিড়িম্বা নামে সবাই ডাকত। দাদার নাম যেহেতু হিড়িম্ব, সুতরাং সবাই তার দাদার নাম অনুসারে হিড়িম্বা নামে ডাকত। পল্লবী ধীরে ধীরে বড় হতে লাগল। মা এই কন্যাকে সর্বদা সুশিক্ষা দিতে থাকেন, পরোপকারের কথা শোনাতেন। বলা হয় যে সময় বড় ভয়ঙ্কর হয়। পল্লবীর বয়স যখন মাত্র দশ বৎসর, তখন মাতা পল্লবীকে ছেড়ে পরলোক গমন করেন। পল্লবীর কাছে একমাত্র আশ্রয় এখন শুধুমাত্র তার পিতা এবং দাদা হিড়িম্ব। পল্লবী খুব বুদ্ধিমতী মেয়ে ছিলেন। এমন বুদ্ধিমতী মাতৃহারা মেয়েকে দেখে ক্রূর স্বভাবের রাক্ষস পিতাও ধীরে ধীরে পল্লবীকে দেখে গর্ব অনুভব করতে থাকে। এই জন্য পিতা পল্লবীকে শিক্ষা অর্জনের জন্য গুরুকুলে পাঠালেন, কারণ পল্লবী খুব বুদ্ধিমতী ছিলেন। এই জন্য পল্লবী খুব শীঘ্রই আসুরি বিদ্যা, মায়াবী বিদ্যা, বৈদ্যক বিদ্যা প্রভৃতিতে পারদর্শী হয়ে উঠলেন। কিন্তু হায়, পিতাও পল্লবীকে ছেড়ে পরলোক চলে গেলেন। তখন সেখানকার রাজা হল পল্লবীর দাদা হিড়িম্ব। হিড়িম্ব পিতার থেকে বেশি ক্রূর ছিল। তার মনে কখনো পরোপকার এর ভাবনা ছিল না। তার মনে কিছুমাত্র দয়া মায়া মমতাও ছিল না। সে মনুষ্যদের খুবই ঘৃণা করত।
মনুষ্যদের সে কাঁচা খেয়ে ফেলত। পল্লবীর মন এইসব দেখে ঘৃণায় ভরে যেত। পল্লবী যথাসম্ভব দাদাকে এইসব ঘৃণ্য কাজ থেকে বিরত করার চেষ্টা করত, কিন্তু তার দাদা তার কোনো কথায় কর্ণপাত করত না, কারণ সে ছিল সেখানকার রাজা। কিন্তু তার দাদা পল্লবীর উপর কখনো ক্রুদ্ধ হতো না, কারণ পল্লবী বিভিন্ন বিদ্যায় পারদর্শী ছিলেন। কারণ রাজ্য পরিচালনার জন্য পল্লবীর কাছ থেকে সাহায্য নিতে হতো। এই জন্য কখনো কখনো পল্লবীর কথা তার কাছে কঠোর মনে হলেও সহ্য করে নিত। এইভাবে পল্লবীর সময় অতিবাহিত হতে থাকে। হিড়িম্ব ক্রূর থেকে ক্রূরতর হতে থাকল এবং সমাজ পল্লবীকে হিড়িম্বা হিসাবেই জানত। পল্লবীর এই নাম কখনো পছন্দ হতো না, কিন্তু কি করবেন, সমাজ যে নাম দিয়ে দেয় সেই নামেই সবাই তাকে ডাকতে থাকে। পল্লবী এই নামটি নিজেও ভুলে গেছে। যখন মায়ের কথা মনে পড়ে তখন এই নামটি তারও মনে পড়ে যেত। কিন্তু হঠাৎ একদিন তার দাদা হিড়িম্ব তার কাছে এসে খবর দিল যে পাঁচ শক্ত সবল যুবক এক বৃদ্ধ মহিলার সাথে আমাদের অরণ্যে এসেছে। তারা সবাই মনুষ্য। অনেক বৎসর পর মনুষ্য আমাদের অরণ্যে এসেছে। আমি চাই তাদের এক একটিকে ধরে আমার ক্ষুধা নিবারণ করি। তুমি মায়াবী বিদ্যা দ্বারা তাদেরকে আমার কাছে নিয়ে এসো। পল্লবী কি মায়াবী বিদ্যা দ্বারা এই পাঁচ যুবককে এবং তাদের মাতাকে তার দাদা হিড়িম্বর কাছে নিয়ে আসবে, না এই কাহিনী অন্যদিকে মোড় নেবে? জানতে হলে কমেন্ট বক্সে হিড়িম্বা পার্ট টু লিখে কমেন্ট করতে ভুলবেন না এবং সঙ্গে সঙ্গে এই পুরা কথাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা, আমার এই পুরা কথাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।